আসসালামু আলাইকুম। একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র আহ্বান গল্প থেকে কমন বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে কথা বলবো। যে প্রশ্নগুলো ফলো করলে এইচএসসি পরীক্ষা, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, এমনকি একাডেমিক পরীক্ষাগুলো কাভার করতে পারবেন। আহ্বান গল্পে বুড়িকে কে মা বলে সম্বোধন করে? হাজরা বেটার বউ। বুড়ি কেন বারবার গোপালের কাছে যেতে চায়? স্নেহ ভালোবাসার টানে। বুড়ি কাকে তার কাফনের কাপড় কিনতে অনুরোধ করেছিল? গোপালকে। আহ্বান গল্পে কথককে কে প্রথম বুড়ির মৃত্যুর সংবাদ জানিয়েছিল? দিগম্বরী। আহ্বান গল্পে ওখানা পুরনো হয়ে ভেঙে যাচ্ছে কি? চাটাই। আহ্বান গল্পে গোপালকে দেওয়ার জন্য হাজরা বেটার বউ বুড়িকে কি দিয়েছিল? দুধ দিয়েছিল। গোপাল কোন মাসে বুড়ির সঙ্গে হাজরার বউকে দেখেছিল? জ্যৈষ্ঠ মাসে। কোন দিক বিবেচনা করে আহ্বান গল্পের নামকরণ করা হয়েছে? ভাববস্তু বিবেচনা করে আহ্বান গল্পের নামকরণ করা হয়েছে। প্রশ্নগুলো কোন বোর্ডে এসেছে সেগুলো স্ক্রিনে দেখতেছেন, কত সালে এসেছে সেটি সহকারে। আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের সাজেশনগুলো উত্তরপত্র সহকারে নিয়ে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে 100 টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ 1 মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো নিয়ে নিতে পারেন। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এবার কথা বলবো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্ন নিয়ে। পরদিন কলকাতায় চলে গেলাম আহ্বান গল্পে কার সম্পর্কে বলা হয়েছে? গল্প কথকের সম্পর্কে বলা হয়েছে। আহ্বান গল্পে গল্প কথক বুড়ির কাছ থেকে পেত লেবু, আম, কুমড়ো, কাঁচকলা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পেশায় ছিলেন একজন স্কুল শিক্ষক। বুড়ির কাফনের কাপড় নিতে এসেছিল কে? নাথ জামাই। গোলাফোড়া ধান, গোয়ালফোড়া গরু বলতে কোন সময়ের কথা বোঝানো হয়েছে? যখন দেশে কোনো অভাব ছিল না সেই সময়ের কথা বোঝানো হয়েছে।
পাঠ্যসূচিভুক্ত আহ্বান গল্পের বুড়ির স্বামীর নাম কি? জমির। অপরাজিত উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায় অপরাজিত উপন্যাসটি প্রকাশিত হয়। আহ্বান গল্পে কোন ভাববস্তু প্রতিফলিত হয়েছে? উদার মানবিকতার ভাববস্তু প্রকাশিত হয়েছে। আহ্বান গল্পের কথকের কাছে অগোপাল আমার তোর জন্যে নিয়ে আলাম কি অর্থ ধারণ করে? একটি গরিষ্ঠ আদরের সম্বোধন প্রকাশ করে। আহ্বান গল্পে বুড়িকে কোথায় কবর দেওয়া হয়েছিল? প্রাচীন গাছের তলায় বুড়িকে কবর দেওয়া হয়েছিল। কোন উপন্যাস গুচ্ছ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের? আরণ্যক, পথের পাঁচালী, ইছামতি। অন্যান্য বিষয়ের সাজেশনগুলো ইউটিউব ভিডিও ডেসক্রিপশনে এমনকি প্লেলিস্টে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল বিষয়ের সাজেশনগুলো একত্রে কিনে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। আহ্বান ছোট গল্পে বৃত্তিরাজ কি? এক ধরনের গাছ। আহ্বান গল্পের বুড়ির গল্প কথককে কি নামে ডাকত? গোপাল বলে ডাকত। আহ্বান গল্পে বৃদ্ধার মৃত্যু হয় কোন ঋতুতে? শরৎ ঋতুতে বৃদ্ধার মৃত্যু হয়। পথের পাঁচালী উপন্যাসের দ্বিতীয় খণ্ড বলা হয় কোনটিকে? অপরাজিত উপন্যাসকে। বিভূতিভূষণের কোন উপন্যাসটির চলচ্চিত্রায়ন এখনও হয়নি? ইছামতি চলচ্চিত্রের চিত্রায়ন এখনও হয়নি। আরণ্যক উপন্যাসটি কার রচনা? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা। আহ্বান গল্পে বুড়ি লেখকের জন্য কি এনেছিলেন? আম এনেছিলেন। আহ্বান গল্পের কথকের সহপাঠী কে? আবেদ আলী। আজ্ঞে সামান্য মাইনে পাই কথাটি কোন গদ্যের অংশ? আহ্বান গদ্যের অংশ। আহ্বান গল্পে পরশু সর্দারের বউয়ের নাম কি? দিগম্বরী। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1950 সালের কত তারিখে মারা যান? 1 সেপ্টেম্বর। পথের পাঁচালী উপন্যাসের লেখক কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। পথের পাঁচালী উপন্যাসের লেখক। উদার মানবিক সম্পর্কের গল্প কোনটি? আহ্বান গল্পটি উদার মানবিক সম্পর্কের গল্প। আহ্বান গল্পে দাওয়া বলতে কি বুঝিয়েছেন? বারান্দাকে বোঝানো হয়েছে।
দৃষ্টিপ্রদীপ উপন্যাসের লেখক কে? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। আহ্বান গল্পে বিদ্যাকে কবর দেওয়া হয় কোথায়? তিত্তিরাজ গাছের তলায় বিদ্যাকে কবর দেওয়া হয়। রোয়াক শব্দের অর্থ কী? রোয়াক শব্দের অর্থ দাওয়া। বাকি প্রশ্নগুলো আমাদের উত্তরপত্রের মধ্যে পাবেন। সাজেশনের উত্তরপত্রের মধ্যে আরও যা যা থাকবে: জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্ন, বিগত সালের প্রশ্নগুলো উত্তরপত্রের মধ্যে পাবেন। ইউটিউব ভিডিওর প্রথম কমেন্টে আমাদের উত্তরগুলো কীরকম তা দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।